কি এতক্ষণ দুষ্টামি করে এখন নাস্তা খাইতে আসছো? খুব ক্ষুধা লেগে গেছে না? কি পরিমাণে যে দুষ্টামি করতেছিল দেখেন, এত ক্ষুধা, কত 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 করে খাইতেছে। জোরো। এটা ওদের খাবার। এখানে চিকেন, ভেজিটেবল, ভাত একসাথে সেদ্ধ করে তারপর ব্লেন্ড করে আমি আমার বিড়ালদেরকে খাওয়াই। তাতে করে কি হয়, আমার খাবার ওয়েস্ট হয় না, একদমই নষ্ট হয় না। আর পাশাপাশি তো ক্যাট ফুড দেখতেই পাচ্ছেন, ক্যাট ফুড থাকে, তারপর স্টিক থাকবে। ওদের খাবারের কোনো অযত্ন হয় না আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ দেখেন, আমার প্রত্যেকটা বিড়াল কিন্তু হেলদি। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন, আর ওরা কিন্তু খাবারটা খুব মজা করে খায়। আমার এই খাবারটা আমি যখন রেডি করি তখন কিন্তু খাবারগুলো ওয়েস্ট হয় না। আর হাড়গুলো কিন্তু ফেলে দিয়ে তারপরে শুধু গোশতগুলো আমি ব্লেন্ড করি সবজি ভাতের সাথে। গোশতের পরিমাণটা একটু বেশি থাকে বিধায় তারা খেতে মানে খুব মজা পায়, কারণ গোশতের ফ্লেভারটা থেকে যায়। দেখেন মাশাআল্লাহ খুব মজা করে খাচ্ছে। তো আমি ওদের খাবারটা কিভাবে রেডি করি, মানে রান্না করি, কেউ যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বিড়ালদের জন্য দোয়া করবেন। এটা আমার ছেলে বিড়াল, ওর বয়স 7 মাস পড়ছে মাত্র, বাট ও কিন্তু অলরেডি হিটে চলে আসছে। এখন ওর জন্য আমাদের মেয়ে বিড়াল খুঁজতে হয়। তো আপনাদের কারো যদি থেকে থাকে মেয়ে বিড়াল ম্যাটিং করানোর জন্য, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর ও কিন্তু একজোটিক ব্লাড লাইন, মানে ওর বাবা একজোটিক আর ওর মা পার্সিয়ান। ওর মাও একজোটিকের ব্লাড লাইন ছিল, যার জন্য ওদের ফেস কাটিংটা এভাবে এরকম আসছে। এই জোরো, এই যে আমার দিকে তাকাও, এদিকে দাও, চা খাবা একটু? এই যে আমিও তো নাস্তা করলাম, আমিও তো মাত্র নাস্তা করলাম। এতক্ষণ সে খুব দৌড়াদৌড়ি করতেছিল, এত ডাকলাম শুনলো না, যে আসো একটু ডিম খেয়ে যাও, সে শুনলো না। খেলাধুলা করছে, দৌড়ঝাঁপ করছে, এখন ক্ষুধা লাগছে, প্রচণ্ড ক্ষুধা লাগার কারণে সে এখানে চলে আসছে খাওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো বেবি, খাওয়া শেষ? Tata, bye bye. একটু এই যে শোনো, এই যে খাবারটা মুখ থেকে বায়ে বায়ে পড়তে থাকে। ওকে, আল্লাহ হাফিজ।